পটুয়াখালীর বাউফল পৌর শহরে যৌথ বাহিনীর অভিযানে ইয়াবা ও বিদেশি মুদ্রাসহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শনিবার রাত 10:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন পৌর শহরের ৪ নং ওয়ার্ডের কবির জমাদ্দারের ছেলে মোহাম্মদ সাব্বির হোসেন জয় এবং দৌলতখান উপজেলার খায়েরহাট এলাকার মৃত আব্দুল লতিফের পুত্র শামীম হোসেন। শামীম বাউফল পৌর শহরের ৪ নং ওয়ার্ড মুসলিম পাড়ায় বসবাস করতেন এবং পেশায় একজন অটোরিকশা চালক। দীর্ঘদিন ধরে তিনি উপজেলা জুড়ে ইয়াবা পরিবহন ও বিক্রির সঙ্গে জড়িত ছিলেন বলে জানায় আইনশৃঙ্খলা বাহিনী। অভিযানের সময় তাদের কাছ থেকে 10,720 টাকার দেশি মুদ্রা, একটি বিদেশি নোট, লাল রঙের 16টি WY ইয়াবা ট্যাবলেট এবং সবুজ রঙের দুটি কন্ট্রোলার নামের ইয়াবা উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার মাসুদ রানা এবং বাউফল থানার উপপরিদর্শক মোহাম্মদ মফিজুল ইসলাম। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, মাদকবিরোধী অভিযান চলমান থাকবে।
এটা WY আর আর আছে একটা।